অন্যদিকে ফের প্রকাশ্যে তৃণমূল গোষ্ঠীদ্বন্দ্ব। দমদমে সিথি থানার সামনে প্রকাশ্যে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা। শান্তনু সেন ও অতীন ঘোষের মধ্যে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা। এক বৃদ্ধাকে চড় মারার অভিযোগ শান্তনু সেনের স্ত্রীর বিরুদ্ধে। ঘটনার পরই শান্তনু সেনের বাড়ির সামনে বিক্ষোভ দেখাতে শুরু করে অতীন ঘোষের গোষ্ঠী। ঘটনার প্রতিবাদে সিথি থানায় অভিযোগ দায়ের করেন শান্তনু সেন।
অজ্ঞান করে দিয়েছে। শান্তনু সেন। মেয়ে মেয়েরা মারবে দেখো জুতো দিয়ে। তুমিও চলে যাও। সামনে এগাচ্ছে দেখো,
সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার।
ওই দেখো।
বিউ, রীতিমতো প্রকাশ্যে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব, দমদমের সিথি থানার সামনেই প্রকাশ্যে দুই গোষ্ঠীর মধ্যে ঝামেলা। কি কারণে ঝামেলার সূত্রপাত বিউ?
একদমই দেখো, গতকাল অর্থাৎ বুধবার রাত সাড়ে দশটা নাগাদ ঘটনার সূত্রপাত হয়। ছ নম্বর দমদম রোডে স্থানীয় বিধায়ক অতীন ঘোষের ঘনিষ্ঠ বেশ কিছু তৃণমূল কংগ্রেস কর্মীদের বাড়িতে ঢুকে মারধর করার অভিযোগ ওঠে এবং আঙুল ওঠে স্থানীয় কাউন্সিলর কাকলি সেন এবং তার স্বামী ডক্টর শান্তনু সেনের বিরুদ্ধে। হামলা মারধরের ঘটনায় বেশ কয়েকজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। অভিযোগ যে এক বৃদ্ধাকে চড়ও মারেন কাউন্সিলর কাকুলি সেন এবং এরপরই কাকু কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিধায়ক অতীন ঘোষের অনুগামীরা। বাড়ির সামনে রাস্তায় বসে তারা বিক্ষোভও দেখায়, ব্যাপক উত্তেজনা ছড়ায়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী তারা যান এবং তারপরে অবশেষে বিধায়কের সঙ্গে ফোনে কথা বলার পর কাউন্সিলরের বাড়ির সামনে থেকে বিক্ষোভ সরে যায়। যদিও ঘটনার সময় বাড়িতে ছিলেন না কাউন্সিলর কাকুলি সেন ও তার স্বামী শান্তনু সেন, এমনটাই তারা জানায়। কিন্তু পরবর্তীতে তারা সিটি থানায় যান এবং সেখানেই বিধায়ক অতীন ঘোষের অনুগামী সহ বেশ কয়েকজনের বিরুদ্ধে সিটি থানায় মারধরের অভিযোগে অভিযোগ দায়ের করেন কাউন্সিলর কাকুলি সেন।
বেশ বিউ, ধন্যবাদ। অন্যদিকে দিলীপ ঘোষ কি জানাচ্ছেন এই বিষয়ে শুনবো একবার।
এটা নতুন কিছু না, আপনি দেখেছেন পার্লামেন্টে যাওয়া নিয়ে টিএমসির এমপিদের মধ্যে যে ধরনের কাজিয়া হয়েছিল, চুলোচুলি হয়েছিল, সেটা সবাই দেখেছে। ওই স্তরে যদি হতে পারে, পাঁচবার সাতবারের এমপি যারা, তারা যদি লড়তে পারে, তাহলে বাকি নিচে কাউন্সিলর এমএলএ তো লড়বেই। এখন মুসল পর্ব শুরু হচ্ছে, দেখুন যারা বলছে জিতবো, এত সিট চাই, সে দলটা আদৌ কতদিন টেকে।